Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের জন্য মোস্ট এক্সপেক্টেড জিকে। দেখো, আগামী দিনগুলোতে যাদের SSC CGL এর এক্সাম আছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সম্ভাব্য প্রশ্ন আমি শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন কমিশন ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা সুপারিশ করেছিল? কোন কমিশন ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই আরবিআই প্রতিষ্ঠার সুপারিশ করেছিল? এটা করেছিল Hilton Young commission. Hilton Young commission R B I প্রতিষ্ঠার সুপারিশ করেছিল। আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে। তখন আরবিআই সদর দপ্তর কোথায় ছিল? কলকাতাতে ছিল সদর দপ্তর। পরে উনিশশো সাঁইত্রিশ সালে কলকাতা থেকে সদর দপ্তর কোথায় স্থানান্তরিত করা হয়? মুম্বাইয়ে স্থানান্তরিত করা হয়। আরবিআইয়ের যে জাতীয়করণ সেটা কত সালে হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে আরবিআইয়ের জাতীয়করণ করা হয়। নেক্সট, স্বত্ববিলোপ নীতি কে চালু করেন? স্বত্ববিলোপ নীতি কে চালু করেছিলেন? এটা চালু করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি চালু করেন। আগেরা উৎসব ভারতের কোন শহরে পালিত হয়? আগেরা উৎসব ভারতের কোন শহরে পালিত হয়? এটা পালিত হয় মুম্বাই। মুম্বাইয়ে পালিত হয় আগেরা উৎসব। যদি বলা হয় কোন রাজ্যে পালিত হয়, সেক্ষেত্রে হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে পালিত হয় রাজ্য বললে, আর শহর বললে মুম্বাই। দু হাজার বাইশ তেইশ সৈয়দ মুস্তাক আলী ট্রফি কে জিতেছে? দু হাজার বাইশ তেইশের যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি সেটা কে জিতেছে? এটা জিতেছে মুম্বাই। দু হাজার বাইশ তেইশের যে মুস্তাক আলী ট্রফি সেটা জিতেছে মুম্বাই। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত গ্রন্থটি কোন রাজার উপর ভিত্তি করে তৈরি? প্রথমত রামচরিত গ্রন্থের রচয়িতা হলেন সন্ধ্যাকর নন্দী। তো এখানে বলা হচ্ছে সন্ধ্যাকর নন্দী রচিত যে রামচরিত গ্রন্থটি এটা কোন রাজার উপর ভিত্তি করে তৈরি? এটা হচ্ছে পাল বংশের শাসক রামপাল। রামপালের যে জীবনীর উপর তৈরি এই রামচরিত, অর্থাৎ সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত গ্রন্থটি রামপাল রাজার উপর ভিত্তি করে তৈরি। সেক্রেড গেমস পুস্তকের রচয়িতাকে? সেক্রেড গেমস পুস্তকের রচয়িতাকে? এর রচয়িতা হলেন বিক্রমচন্দ্র। বিক্রমচন্দ্র হলেন এর রচয়িতা। নিম্নলিখিত কোন রাজ্যে প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়? মৌসুমি বায়ুর প্রভাব, প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয় তামিলনাড়ু। তামিলনাড়ু। ছট পূজা কোন রাজ্যের প্রধান উৎসব? ছট পূজা অনেকগুলো রাজ্যে হয়, তার মধ্যে সবথেকে বলা হচ্ছে প্রধান কোন রাজ্যের উৎসব? এটা হলো বিহার। বিহারের প্রধান উৎসব হলো ছট পূজা। ছট পূজায় কোন দেবতার পূজা করা হয়? সেক্ষেত্রে হবে সূর্য। সূর্য দেবতার পূজা করা হয়।
এম এস শুভলক্ষ্মী পুরস্কার কোন রাজ্য প্রদান করে? এম এস শুভলক্ষ্মী পুরস্কার কোন রাজ্য প্রদান করে? এটা প্রদান করে তামিলনাড়ু, তামিলনাড়ু রাজ্য প্রদান করে। বিষ্ণু গোবিন্দ যোগ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? বিষ্ণু গোবিন্দ যোগ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? এটা বেহালা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, বেহালা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। ম্যাকমোহন লাইন দ্বারা কোন দুটি দেশকে পৃথক করা হয়েছে? ম্যাকমোহন যে লাইন, সেই লাইন দ্বারা কোন দুটি দেশকে পৃথক করা হয়েছে? এটা করা হয়েছে ভারত ও চীন। ভারত ও চীনের মধ্যে যে লাইন দেখা যায় সেটা হলো ম্যাকমোহন লাইন। ভারত ও পাকিস্তানের মধ্যে যেটা দেখা যায় সেটা হলো র্যাডক্লিফ লাইন। ভারত ও আফগানিস্তানের মধ্যে যেটা দেখা যায় সেটা হলো Durand line. Next, fire extinguisher এ কোন সোডিয়াম কম্পাউন্ড ব্যবহৃত হয়? ফায়ার এক্সটিংগুইশারে কোন সোডিয়াম কম্পাউন্ড ব্যবহৃত হয়? এটা হয় N A H C O three, sodium bicarbonate. N A H C O three, sodium bicarbonate. Vakataka বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বকাটক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হলেন বকাটক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিন্ধ্যশক্তি। বিন্ধ্যশক্তি বকা বকাটক বংশের প্রতিষ্ঠাতা। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাশ। উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন। কোন রাজ্য নন্দী পুরস্কার প্রদান করে? কোন রাজ্য নন্দী পুরস্কার প্রদান করে? এটা করে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য নন্দী পুরস্কার প্রদান করে। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হলেন পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা। পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত ওস্তাদ সাবরি খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত ওস্তাদ সাবরি খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সারেঙ্গি। মহাত্মা গান্ধীর জন্ম কত সালে হয়েছিল? মহাত্মা গান্ধীর যে জন্ম সেটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল আঠেরোশো উনসত্তর সালে। কোথায় হয়েছিল? গুজরাটের পোরবন্দর। মহাত্মা গান্ধীর মৃত্যু কত সালে হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল। চোল শাসক প্রথম রাজরাজের যে রাজত্বকাল সেটা ছিল, চোল শাসক প্রথম রাজরাজ এর রাজত্বকাল ছিল নশো পঁচাশি থেকে এক হাজার চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত। নশো পঁচাশি থেকে এক হাজার চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রথম রাজরাজের রাজত্ব ছিল।
ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ আশি অনুসারে রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা কত? রাজ্যসভার যে ম্যাক্সিমাম স্ট্রেংথ সেটা কত? রাজ্যসভার ম্যাক্সিমাম স্ট্রেংথ হলো টু ফিফটি, দুশো পঞ্চাশ। ভারতের মানচিত্র প্রথম কে তৈরি করেন? ভারতের যে মানচিত্র সেটা প্রথম কে তৈরি করেন? এটা করেছিলেন জেমস রেনেল। জেমস রেনেল প্রথম ভারতের মানচিত্র তৈরি করেন। রূপান্তর মৌলগুলি কোন ব্লকের অন্তর্গত? রূপান্তর মৌলগুলি কোন ব্লকের অন্তর্গত? দেখো, রূপান্তর মৌলগুলি ডি ব্লকের অন্তর্গত, ডি। অর্থ কমিশন গঠিত হয় একজন চেয়ারম্যান এবং ড্যাশ সংখ্যক আরও সদস্য নিয়ে। অর্থ কমিশন গঠিত হয় একজন চেয়ারম্যান প্লাস আরও চারজন সদস্য নিয়ে। তাহলে অর্থ কমিশনের মোট সদস্য সংখ্যা হলো পাঁচ। পাঁচের মধ্যে একজন থাকেন চেয়ারম্যান এবং বাকি চারজন সদস্য, আরও সদস্য। তাহলে মোট পাঁচ, তাহলে চেয়ারম্যান ছাড়াও আরও থাকেন চারজন, চারজন। দু হাজার তেইশ মহিলা প্রিমিয়ার লিগে প্লেয়ার অব the league কে হয়েছিল? দু হাজার তেইশে মহিলা প্রিমিয়ার লিগে প্লেয়ার অব the league কে হয়েছিল? এটা হয়েছিল হ্যালি ম্যাথিউজ। হ্যালি ম্যাথিউজ হয়েছিল দু হাজার তেইশের মহিলা প্রিমিয়ার লিগে প্লেয়ার অব the league. ভারতীয় সংবিধানের ধারা একশো তেইশ কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের ধারা একশো তেইশ কিসের সাথে সম্পর্কিত? দেখো, ধারা একশো তেইশ সম্পর্কিত রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা, রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতার সাথে সম্পর্কিত ধারা একশো তেইশ। আর রাজ্যপালের যে অর্ডিন্যান্স জারির ক্ষমতা তার সাথে সংবিধানের কত নম্বর আর্টিকেল জড়িত? সেক্ষেত্রে হবে দুশো তেরো। দুশো তেরো নম্বর আর্টিকেল সম্পর্কিত রাজ্যপালের অর্ডিন্যান্স জারির ক্ষমতার সাথে, আর একশো তেইশ নম্বর ধারা সম্পর্কিত রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির সঙ্গে। নিচের কোন ফসলটি জায়দ ফসল নয়? সেখানে একটা অপশান ছিল ধান, ধান কিন্তু জায়দ ফসল নয়। গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি হয়েছিল উনিশশো একত্রিশ, উনিশশো একত্রিশ সালে হয়েছিল গান্ধী আরউইন চুক্তি। তড়িৎ প্রবাহের এসআই ইউনিট কি? তড়িৎ প্রবাহের যে এসআই ইউনিট সেটা হলো অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহের এসআই ইউনিট। সতেরোশো একানব্বই সালে হিন্দু কলেজ কোথায় স্থাপিত হয়? সতেরোশো একানব্বই সালে হিন্দু কলেজ কোথায় স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল বেনারস, বেনারসে স্থাপিত হয়েছিল। রাজ্যসভার জন্য ভারতের রাষ্ট্রপতি দ্বারা কতজন সদস্যকে মনোনীত করা হয়? রাষ্ট্রপতি রাষ্ট্র মোট কথা রাষ্ট্রপতি রাজ্যসভার কতজন সদস্যকে মনোনীত করেন? রাষ্ট্রপতি রাজ্যসভায় বারো জন সদস্যকে মনোনীত করতে পারেন, বারো।
কোন বছরে বিডাব্লিউএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ ভারতে আয়োজিত হবে? কোন বছরে ভারতে বিডাব্লিউএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজিত হবে? এটা হবে দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত হবে। অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত কি? অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হলো A L two O three. Aluminium অক্সাইডের সংকেত হলো A L two O three. Mughal সম্রাট আকবর কাকে খান-ই খানা উপাধি দিয়েছিলেন? মুঘল সম্রাট কাকে খান-ই খানা উপাধি দিয়েছিলেন? এটা দিয়েছিলেন মির্জা আব্দুল রহিম খান। মির্জা আব্দুল রহিম খানকে মুঘল সম্রাট আকবর খান-ই খান উপাধি দিয়েছিলেন। তো এই ছিল SSC CGL এর জন্য কিছু এক্সপেক্টেড কোশ্চেন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।